Hello so guys, welcome to back to my channel Laltu Vlog. তো আজকে আমি নিয়ে যাব অঙ্কুরহাট international. তো যারা দুর্গাপুজোতে শপিং করবে ভাবছো কলকাতাতে, তারা দেখবে ভিডিওটি খুব ভালো লাগবে। তো এত শাড়ির কালেকশান, এত কিছু আর কি হলো। তো প্রথমে তো বলি, যারা হচ্ছে মেছেদা দিয়ে আসবে তারা মেছেদা ওভার ব্রিজে দীঘা হাওড়া বাস ধরে বলবে Ankurhati Haat যাবো, ওরা হাটেতেই নামিয়ে দেয়। তো অলরেডি বাসেতে এত ভিড় ছিল যে আমি তো চান্সই পাইনি, তাই বাসের ছাদে উঠেছিলাম। তো অলরেডি আমি হাতে চলে এসেছি। আর ভিডিওটি তোমরা দেখো, তোমাদেরকে অনেক অনেক শাড়ির কালেকশান, কুর্তি, ছোটো ছোটো লেডিস ড্রেস, তো অনেক কিছুই দেখাবো। আর প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন প্লিজ। তো আমরা তোমাদেরকে স্টলের ভিতরে প্রথম নিয়ে যাবো, স্টলেতে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ অনলি ফর হচ্ছে শাড়ির কালেকশান। তো শাড়ি এখানে বিভিন্ন রেঞ্জের আছে, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। খুব সুন্দর খুব সারি শাড়ি। কিছু বন্দনা শাড়ি হচ্ছে দুশো টাকা, দুশো দশ টাকা। তুমি যেমন নেবে সেই হিসেবে বাজেট আছে খুব। এটা হচ্ছে স্টল, পুরো স্টলের ভিতরেতে সব শাড়ি সব কিছুই আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটি প্লিজ স্কিপস করবে না, তাহলে বুঝতে পারবে না তোমরা। দেখতেই পাচ্ছ অনলি ফর শুধু শাড়ির কালেকশন, এত শাড়ির কালেকশন। তো যারা এখনো ভাবতেছো কোথায় শপিং করব, কি করব, এত টাকা পাবো কোথাও, কোনো ব্যাপার নয়। দু হাজার টাকা নিয়ে আসবে, এক বস্তা জিনিস কিনে নিয়ে যাবে। এত কালেকশন, এত কিছু আছে শাড়ির, তো দেখতেই পাচ্ছ। তো এখানে অনেকে আছে যারা হোলসেল রেটে নিয়ে যায়, হোলসেল রেটে কেউ বেচতেও পারে। অনেক লোক এখানে আছে, অনেক দূর দূর এখান থেকে শাড়ি নিয়ে যায়। তো এখানে শুধু বেনারসি কালেকশন আছে, আরও ভালো ভালো সব শাড়ি আছে। তো তোমরা আসবে, এসে দেখতে পাবে, খুবই ভালো লাগবে। তো গাইস কেমন লাগছে প্লিজ কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। এবার আমি তোমার দিকে দেখাবো শাড়ি কালেকশান পর ব্লাউজ। ব্লাউজ তো দেখলে তোমাদের পছন্দ হবে, কিন্তু এখানে ডজন ডজন পাওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল পিসও পাওয়া যাবে। তো যারা ব্যবসা করে, অনেকেই ব্যবসার, অনেকেই পাইকার এসেছে কেনার জন্য। তোমার দিকে দেখাচ্ছি বিভিন্ন দোকানে দুর্গাপূজার জন্য নতুন নতুন ব্লাউজের কালেকশান। তো তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়, এত লোক। একবার হাটতে আসবে, আসলে ভালো লাগবে, আর অনেক জিনিসও কিনতে পারবে। তো দেখতেই পাচ্ছ বাচ্চা মেয়েদের সব ড্রেস। তো গাইস এত বড় হাট international, কি বলবো। তো এটা হচ্ছে আমরা বাদ দিকে যাচ্ছি। তো বাইরে আরও অনেক কিছু, তো যারা এসেছে দেখতেই পাচ্ছ। তো তো তোমরা আসবে, আশা করি আসলে ভালো লাগবে। আর এবার আমরা নিয়ে যাব বাইরের দিকে, অনলি শুধু লেডিস ব্লাউজ সব কিছুই।
তো কিছু বলার নেই, যারা ভাবছো পূজাতে কোথায় শপিং করবে কি করবে খুঁজে পাচ্ছ না, তো তারা একবার আসবে। আর একটা কথা বলে রাখি, তো হাটটা হয় অনলি ফর শুক্রবার দিন, কিন্তু পূজার জন্য বৃহস্পতিবার দিনও খোলা থাকবে। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে লেডিস ব্লাউজ, বাচ্চাদের ড্রেস। এখানে হোলসেলের রেটে পাওয়া যায় এবং ডজন হিসেবে পাওয়া যায়, লুজো হিসেবে পাওয়া যায়। আমার তো ভাই মন ছটফট করছে, আমি এত দূর দিয়ে এসেছি, হাটে একটা কিছু কিনবো না তা বললে হয়। তো শেষমেশ আমি একটা জিনিস কিনেছি, তো প্লিজ দেখতে থাকো, দেখাবো আমি কি কিনেছি। তো তোমরা ব্লাউজের কালেকশানগুলো দেখছো তো কত সুন্দর ব্লাউজের কালেকশন, দেড়শো টাকা, দুশো টাকা, সত্তর টাকা, এত সুন্দর কালেকশান, এত কম প্রাইস ভাই, আমার তো দেখা প্রথম। এত স্পেশাল স্পেশাল কালেকশান পূজার জন্য, কি বলবো ভাই, এত লোক। তো সবাই আসবে আর কালেকশানগুলো দেখবে। লেডিসের এ টু জেড সব কিছু পাওয়া যাবে, জেন্টসেরও পাওয়া যাবে, কিন্তু বাচ্চা বাচ্চা মেয়েদের এত সুন্দর ড্রেস কিছু বলার নেই। তোমরা দেখতেই পাচ্ছ ডজন ডজন সব নিচ্ছে, যা কিছু বা ডজন ডজন। তো সিঙ্গেল পিস নিলে একটু দাম বেশি হয়, ডজন নিলে সুবিধা হয়। তোমরা শুধু কালেকশন দেখতে থাকো আর ভিডিওটি প্লিজ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো এই যে ব্লাউজগুলো দেখতেছো, এগুলো হচ্ছে ডজন ডজন তোমার দিকে নিতে হবে। কালেকশন সব নিউ নিউ কালেকশন ব্লাউজের পুজোর জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। আর প্লিজ ভাই, তিনটা দিয়ে এসে ভিডিও বানাচ্ছি, রাত তিনটা দিয়ে এসে, প্লিজ একটা লাইক আর শেয়ার কমেন্ট করবে। ভাই এই ড্রেসটা তো জবরদস্ত ছিল, পরীর ড্রেস, ছোট্ট পরী, নীলপরির ড্রেস ছিল। তো তোমরা এখানে চুড়িদার, নাইটি, কুর্তি, লেহেঙ্গা সব কিছু পাবে, সব কিছু অল টোটাল জিনিস পাবে। সব প্রাইস এতটাই কম প্রাইস যে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি সবাই নিতে পারবে। দেখতেই পাচ্ছ প্রাইস তোমরা ব্লাউজের কালেকশান। ছোটো ছোটো বাচ্চাদের ছেলের ড্রেস দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, সত্তর টাকা, ষাট টাকা, সব প্রাইজে জিনিস পাবে এখানে তুমি। এগুলো যে স্টল, স্টলের ভিতরেতে যারা ভাবছো কোথায় যাব কি করবো, একবার শুক্রবার দিন অঙ্কুরহাটি international হাটে এসে দেখো, খুব ভালো লাগবে কেনাকাটা, খুব খুব। এক পিস, দু পিস, চার পিস, পাঁচ পিস, য পিস বলবে ত পিসই পাবে এখানে। এক ডজন বললে ডজনও পাবে।
এত বড় হাটে এসেছে আমি কিছু কিনবো না তা বললে হয়তো। আমি গাইস একটা পাঞ্জাবি কিনেছি, তো এত সস্তা কী বলবো, প্রাইসটা বলবো দুশো পঞ্চাশ টাকা, যেটা তুমি দোকানে কিনতে পারলে সাতশো টাকা আটশো টাকা দাম, তার জায়গায় দুশো পঞ্চাশ টাকা এখানে। তো তোমরা আসবে, সব কিছু কিনতে পারবে এখানে। ও হাই হাই। আর যারা হচ্ছে নাইটি পরতে ভালোবাসে তাদের জন্য তো এক নম্বর এক নম্বর কালেকশান নাইটি আছে। তো তোমরা আসবে, নাইটি নিয়ে যাবে, এত কম দাম, দেড়শো টাকা, একশো টাকা, একশো ষাট টাকা, সত্তর টাকা। এত সুন্দর সুন্দর নাইটি, এত সুন্দর কালেকশান, এত কম প্রাইস।